আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে, ঠিক কিনা? আশরাফুল মাখলুকাত মানে সব মাখলুকাতের চাইতে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছে, নাকি? শ্রেষ্ঠ করে সৃষ্টি করে একটি দৌলত আমাদের মধ্যে দান করেছেন, যেই দৌলতের নাম হলো মোহাব্বত। দৌলতের নাম কি? মোহাব্বত। আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বতকে প্রথমে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর মহাব্বতকে 100 ভাগ করলেন। কত ভাগ করলেন? 100 ভাগ করার পরে 100 ভাগের 99 ভাগ তিনি তার নিজের কাছে রাখলেন। সুবহানাল্লাহ। বাঁচলেন কত? এক ভাগ। সেই এক ভাগ মহাব্বত আবার 100 ভাগ করলেন। 100 ভাগ করার পরে 99 ভাগ আখেরি জামানার পাইগম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। সুবহানাল্লাহ। বাঁচলেন কত? 100 ভাগের 99 ভাগের 100 ভাগের 100 ভাগের এক ভাগ, 100 ভাগের 100 ভাগের এক ভাগ। সেই এক ভাগ মহাব্বত কতটুকু হবে? একটা জিনিসকে 100 ভাগ করা হয়েছে, করার পরে সেটা 99 ভাগ যে ভাগ করেছেন সে নিজে রেখে দিয়েছেন, বাকি এক ভাগ আবার 100 ভাগ করে 99 তার বন্ধুকে দান করেছেন, বাসে এক ভাগ। এই এক ভাগ মহাব্বত সর্বপ্রথম নবীদের, তারপরে সিদ্দিক, সোহাদা, আল্লাহর ওলি বুজুর্গ, তারপরে মা, আমাদের জনম দুঃখিনীর মা, এদের মহাব্বত বেশি না? এইভাবে তামাম পৃথিবীতে যত মানুষ এসেছিলেন, যত মানুষ আছেন, যত মানুষ কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত আসবেন, সব মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহাব্বত ভাগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
শুধু মাখলুকাত, শুধু মানুষ না, কম বেশি 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহাব্বত ভাগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষের মধ্যে কতটুকু মহাব্বত ঢুকছে আপনারা আইডিয়া করতে পারবেন? আইডিয়াই করা সম্ভব না। জাররা থেকে জাররা পরিমাণ মহাব্বত ঢুকার কারণে দেখবেন মুরগির বাচ্চাটা মুরগির জন্য কেমন পাগল, বাচ্চা মুরগির জন্য কেমন পাগল।
যখন আসমান দিয়ে চিল অথবা কোনো কিছু উড়ে যায়, যখন কোনো হিংস্র জানোয়ারের শব্দ শোনে, তখন দেখবেন মা, ওই মুরগির বাচ্চার মা তার সন্তানের মহাব্বতে দৌড়াইয়া ডানাগুলি এইভাবে মেলে ধরে। বাচ্চাগুলি যখন ডানার নিচে আসে তখন কি সুন্দরভাবে লুকায় ফেলে। কিসের জন্য বলেন? কিসের জন্য? মহাব্বতের জন্য। এই মহাব্বত সামান্য মহাব্বত, এই মহাব্বত ঝুঁকার কারণে দেখবেন কত জীব জানোয়ার, কত পাখি দেখবেন নিজে না খেয়ে সারাদিন আদার সংগ্রহ করে তার বাসায় যে পাখির বাসাটা আছে, সেই বাসায় যে বাচ্চা রাখা আছে তার জন্য ঘুরে ঘুরে খাবার নিয়ে আসে। শুধু নিয়ে আসে তা না, মুখে করিয়া তার মুখের মধ্যে ঢোকা দেয়, ঠিক কিনা? মহাব্বত খুব আজীব জিনিস। আল্লাহু আকবার। মহাব্বতের কারণে যেই সন্তানকে মা পেটে ধারণ করে 10 মাস 10 দিন লালন পালন করেন, দেখবেন সন্তান পেটে করে খাওয়া নাই দাওয়া নাই, ঠিক মতো ঘুমাইতেও পারে না। সারাদিন কাজকর্ম করার পরে যখন খানা নিয়ে বসছেন, মা করার মধ্যে একটু ভাত মাখায় যখন সারাদিন পরিশ্রমের পরে খেতে বসছেন, দেখবেন সন্তান পেটের মধ্যে লাথি দেয়, গুতা দেয়। লাথি গুতার জন্য পেটের ব্যথা শুরু হয়ে যায়। মা খাইতে পারে না, প্লেটটা সরাইয়া ওই আল্লাহ একবার পাত্রটা সরাইয়া দৌড়াইয়া যায় শুয়ে পড়ে বিছানায়, ঠিক কিনা? দিনে ঘুম নাই, রাতে ঘুম নাই। এরপরে যখন ডেলিভারির সময় আসে, দেখবেন ডেলিভারির পূর্বে যখন হাসপাতালে বা ক্লিনিকে যেখানেই যাক না কেন, যাওয়ার পূর্বে শ্বশুর শাশুড়িকে ডাকে, ডেকে ক্ষমা চায়, ও বাবা, ও আম্মা জান, আমাকে মাফ করিয়া দিয়েন, অনেকদিন আপনার সংসারে ছিলাম, ভালো মন্দ কত কি করেছি, খারাপও করে ফেলেছি, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন। যেই জায়গায় আমি যাচ্ছি এই জায়গাতে গিয়ে তো অনেকেই আর ফিরে আসে না। নিজের স্বামীকে ডাক দিয়া বলেন, ও স্বামী, আমি তোমার হক তো ঠিক মতো আদায় করতে পারি নাই, আমি তোমার সেবা ঠিক মতো করতে পারি নাই, আমি তোমার সেবা ঠিক মতো করতে পারি নাই, কত অন্যায় আবদার করেছি, কত কি চাইছো ঠিক মতো আমি দিতে পারি নাই, তুমি আল্লাহর রাস্তে আমারে মাফ করিয়া দাও। যে ঘরের মধ্যে আমি যাচ্ছি ওই ঘর থেকে ডেলিভারির সময় তো অনেক মাকে আমি দেখছি ফিরে আর আসে না। আল্লাহ একবার নারী সিরা ধন যখন ওই ডেলিভারির রুমে যায় কত যে কষ্ট, ওই মেয়েই ভালো জানে ডেলিভারির সময়, সন্তান প্রসবের সময় যে কি কষ্ট লাগে। আল্লাহ পাক মহাব্বত সৃষ্টি করেছেন। দেখবেন এত কষ্ট করে নারী ছিঁড়ে অনেক রক্তক্ষরণের পরে যে সন্তান ভূমিষ্ঠ হয়, এই শুধুমাত্র মহাব্বতের কারণে সন্তানের চেহারা দেখার সঙ্গে সঙ্গে মা সমস্ত কষ্ট ভুলিয়া যায়। আল্লাহু আকবার, সব ভুলে যায়। কিসের কারণে ভাই? মহাব্বতের কারণে। মানুষ মানুষকে, মাখলুক মাখলুককে তিনটা কারণে মহাব্বত করে। তার এক নম্বর কারণ হইল রূপের কারণে মানুষ মানুষকে মহাব্বত করে। ভাইরা আমার, বিবি জুলেখা স্বপ্নে দেখলেন ইউসুফ আলাইহিস সালামকে। স্বপ্নে দেখার কারণে তার রূপের পাগল হইয়া গেলেন। রূপের পাগল হইয়া বাবারে ডাক দিয়া বললেন যে আমি স্বপ্নের মধ্যে ঠিকানা নিছি, অমুক দেশের মিশরের প্রধানমন্ত্রী হলো আজিজ মিশর। আমার স্বপ্নে দেখা যে যুবক, এই যুবকের সাথে আমার বিবাহ দিতে হইবে। বাবা ডাক দিয়া বলে যে তোমারে যদি আমি বিবাহের সাজে সজ্জিত করে ওই মিশরে যাই, মিশরে যাওয়ার পরে আজিজ মিশর যদি তোমারে পছন্দ না করে তাহলে তো আমি বিবাহ দিতে পারবো না, তোমারে নিয়ে ফিরে আসতে হবে, আমার তো সম্মান থাকবে না। আমি এই রাষ্ট্রের মধ্যে সব চাইতে ধনী বড় ব্যবসায়ী, এইটা তো আমি মানতে পারি না। কিন্তু জুলেখার অবস্থা খারাপ, শুইতে গেলে ঘুম আসে না, খাওয়ায় মন নাই, নিজের যত্ন। সেই সময় সারা পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী নারী ছিলেন তিনি, কিন্তু নিজের যত্ন নিজে করেন না, ঠিক মতো খাওয়া নাই, গোসল নাই, ঠিক মতন ঘুম নাই। এই অবস্থা দেখে বাবা ডাক দিয়া বলে, সন্তান তুমি কি চাও? বলে, বাবা তুমি অনুমতি দাও, আমি ওই যুবক রে ছাড়া বাঁচব না।
এই কথা বলার পরে জুলেখা বললেন যে বাবা, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি আমার বান্ধবীরে নিয়ে বধূর সাজে সজ্জিত হইয়া আমি মিশরের দিকে রওনা করব। কার প্রেমে পাগল হয়ে বলেন? ইউসুফ আলাইহিস সালামের রূপে পাগল হইয়া ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, বাবার অঢাল সম্পদ ছেড়ে দিয়ে হাজার মাইল দূরে সেই ইউসুফের দেখা পাওয়ার জন্য ইউসুফের চেহারা রূপে পাগল হইয়া সব ছেড়ে চলে গেলেন। শুধু গেলেন যে তা না, ইউসুফের প্রেমে পাগল হইয়া সর্বস্ব সে শেষ করে দিলেন। আল্লাহু আকবার, তার রূপও শেষ, যৌবনও শেষ, বুড়া হয়ে গেলেন, চামড়া ঘুষায় গেলেন, চক্ষু পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলেন। ইউসুফের প্রেমে পাগল হইয়া তার যত সম্পদ ছিলেন, আল্লাহু আকবার, কিতাবে লেখেন 70টা উট বোঝাই করা স্বর্ণ মণিমুক্তা হীরা জোহর ছিলেন। কয়টা? 70টা। এত সম্পদ ছিলেন, কেউ যদি ইউসুফের নামের জিকির করতেন তাহলে তার সম্পদের ঢাল থেকে হীরা গহনা মণিমুক্তা তাদেরকে দিয়ে দিতেন। মানুষ সিরিয়াল ধরত। কিছুদিন যাওয়ার পরে তার সমস্ত সম্পদ শেষ হয়ে গেলেন। এখন ঠিক মতো খাইতেও পান না, খাওয়া নাই, ঘুম নাই, শুধু ঘর বাড়ি প্রাসাদ ছেড়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালাম যে রাস্তা দিয়া যায় সেই রাস্তার কিনারায় একটা ঝুপড়ি ঘর বানাইলেন। ওই ঘরের মধ্যে বসে শুধু ইউসুফ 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 জিকির করেন। কিসের পাগল হয়ে বলেন? রূপের পাগল হয়ে। রূপের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। 2 নম্বরে হলো কামাল, গুণের কারণে মানুষ মানুষকে, মাখলুক মাখলুককে গুণের কারণে মহাব্বত করে। এক যুবক বিবাহ করবে, বাবা মার সাথে পরামর্শে বসলেন। বাবা মা বললেন, তুমি যাকে পছন্দ করবা আমরা তোমাকে তার সঙ্গে বিবাহ দেব। যুবক ডাক দিয়ে বলেন, তোমরা আমার গার্জেন, আমি তো ব্যবসা বাণিজ্য অনেক ব্যস্ত থাকি, তোমরা যাকে পছন্দ করবা, যাকে বিবাহ করতে বলবা তাকেই আমি বিবাহ করব। শর্ত হইল আমার বউটা, যেহেতু বিয়া মানুষ একবারই করে, আমার বউটা যেন একটু ফর্সা হয়, সুন্দর হয়।
পিতামাতা দুইজন গার্জেন মেয়ে দেখার জন্য গেল, পছন্দ করলো, বিবাহর দিন তারিখ ফাইনাল করলো, আগামী শুক্রবারে বিবাহ। কবুল পড়া হয়ে গেল, বিবাহ হয়ে গেল। গাড়িতে চলে কনেকে বধূ রূপে সাজাইয়া সুন্দর পরিপাটি করিয়া গাড়িতে উঠাইয়া যখন আসতেছিলেন, সময়টা ছিল অত্যন্ত গরমের সময়। বাড়িতে পৌঁছাবে এই রকম মুহূর্তে দেখলেন তার স্ত্রী তাকায় দেখলেন ঘেমে গেছেন। ঘেমে দেখলেন কপালের উপরে যে সমস্ত মেকআপ ছিলেন সব উঠে গেছেন, পাতিলের চামড়ার মতন কালো চামড়া বেরিয়ে গেলেন। কিসের চামড়া? পাতিলের যে তলা, ওই তলার মতন কালো চামড়া বের হয়ে গেলেন। তখন যুবক রাগান্বিত হয়ে গাড়ি থেকে নেমে মা বাবারে ডাক দিয়ে বললেন, মা বাবা, ও আমার আব্বা জান, আমি তো আপনারে বলছিলাম মেয়ে দেখবেন সুন্দর হওয়া লাগবে। বাবা বলেন, সুন্দরী তো দেখছিলাম, এখন কি হয়েছে, কি সমস্যা? বলে যে মেকআপ উঠে গেছে, দেখতেছি পাতিলের কালির মতন কালা চামড়া বের হয়ে গেছে। তখন বাবা বলতেছেন, তাহলে তো এটা ছিল মেকআপ সুন্দরী। কি সুন্দরী? মেকআপ সুন্দরী ছিল। সন্তান রাগান্বিত হয়ে বাবারে বললেন, বাবা আমি এই বিবি রাখবো না, কারণ আমার মেকআপ সুন্দরী লাগবে না, আমার লাগবে অরিজিনাল সুন্দরী। বাবা ডাক দিয়া বলেন, আমরা তো দেখে শুনে পছন্দ করে বিবাহ করছি, চাইলেই তো আর ছেড়ে দেওয়া যায় না, তাহলে কি করা যায়? ও সন্তান, তুমি একটু ধৈর্য ধরো, দু একটা সপ্তাহ দেখি। দু এক সপ্তাহ পর চেয়ারম্যান মেম্বার ডেকে সালিশের মাধ্যমে, বৈঠকের মাধ্যমে আমরা তালাক দেব, এই সিদ্ধান্ত নিলেন। কিন্তু সন্তান কোনোভাবেই ওই বিবিকে রাখতে চান না। এক সপ্তাহ দুই সপ্তাহ চলে গেলেন। দুই সপ্তাহ পর পিতা তার সন্তানকে ডেকে বলতেছেন, ও সন্তান, তুমি তাড়াতাড়ি করে সামনে শনিবারের দিন একটু সময় দিও, সময় দিলে পরে আমি এই তোমার বিবিকে ছাড়াছাড়ি করার ব্যবস্থা করব। মাতুব্বরদেরকে সবাইকে বলছি, চেয়ারম্যানকে বলছি, মেম্বারকেও বলছি, এলাকার লোকজনও ডাকছি, তাড়াতাড়ি করে তুমি ওই দিন ব্যবস্থা করো, সেই দিন ছাড়াছাড়ি করার ব্যবস্থা আমি করে দেব।
এই কথা শুনে ছেলে কি বলতেছে জানেন? ছেলে বলতেছে, বাবা এটা তুমি কেমন কথা বললা, আমি তোমারে বিবি রাখবো না বলছিলাম, কিন্তু এই 2 সপ্তাহ আমার কাছে থাকার কারণে আমি দেখলাম আমার বিবির মধ্যে এমন কিছু গুণ আমি পাইছি, জীবন গেলেও এই বিবিরে গুণের কারণে আমি ছাড়তে পারবো না। পাশে থেকে তার মা ডাক দিয়া বলে, ও স্বামী, তুমি কি বলতেছো বলার আগে একটু আমার সাথে তো পরামর্শ করলা না। আমার পুত্রবধূকে তুমি ছেড়ে দেওয়ার জন্য লোকজন গুছাইতেছো, আমার পুত্রবধূকে তুমি যদি ছাড়ার ব্যবস্থা করো আমিও কিন্তু তোমার সংসার করব না, কারণ এই পুত্রবধূর মধ্যে এমন কিছু গুণ আমি দেখছি আমার পেটের মেয়েরও এরকম গুণ নাই, এই জন্য এই পুত্রবধূরে আমি এই বাড়ি ছাড়া করতে পারবো না, পারবো না। যদি তাকে ছেড়ে দাও তাহলে আমিও এই বাড়িতে থাকবো না। আল্লাহু আকবার। এই যে 2 সপ্তাহে এই পুত্রবধূ অর্থাৎ এর স্ত্রীর প্রতি যে মহাব্বত ভালোবাসা জন্মাইছে, এইটা কিসের কারণে জন্মাইছে? গুণের কারণে। মানুষ মানুষকে মহাব্বত করে রূপের কারণে, গুণের কারণে, ঠিক কিনা? যাকে রাখবেই না তাকে আবার না রাখলে বাড়িতেই থাকবে না, সোজা কথা। কিসের কারণে বলেন? গুণের কারণে ভালোবাসে। 3 নম্বরে মানুষ মানুষকে মহাব্বত করে, মাখলুক মাখলুককে মহাব্বত করে দয়ার কারণে। কিসের কারণে? দয়ার কারণে। গ্রামের মধ্যে দেখবেন কিছু মানুষ আছে এই রকম, যারা আলেম উলামার বদনাম করে, ইমাম সাহেবরে দেখতে পারে না, আছে না নাই? আছে না? আলেম উলামারে দেখতে পারে না, ইমাম সাহেবের বদনাম খালি চায়ের দোকানে, আছে না? চায়ের দোকানে বসলেই ইমাম এটা করছে ওইটা করছে, নিজের যে হাজারো দোষ এইটা বলে না, সব দোষ কার? ইমাম সাহেবের। এই রকম একজন ব্যক্তি খালি ইমামের বদনাম করে। এই রকম একজন মানুষ একদিন তার মেয়ের শ্বশুর বাড়ি থেকে কুটুম আসলেন। ব্যক্তিটি রিক্সা চালায়, কুটুম আসলেন, কিন্তু কয়েকদিন আদলের কারণে, কয়েকদিন বৃষ্টি বর্ষণের কারণে সে রিক্সা চালাইতে পারে নাই। রিক্সা না চালাইতে পারার কারণে তার পকেটে কোনো টাকা পয়সা নাই, কিন্তু বাড়িতে মেহমান আসছেন। লোকটা চিন্তায় পড়ে গেলেন কি করা যায়।
তার পরিবারের সাথে আলোচনা করে বললেন, যে দোকানে তুমি সদাই খাও সেই দোকানে যাও, বলে কয়ে একটু বাকিতে সদাই নেওয়ার চেষ্টা করো। রিক্সাওয়ালা চলে গেলেন, যে দোকানে সদাই খায় সেই দোকানে সমস্ত সদাই পাতি সবকিছু নিলেন। সবকিছু নেওয়ার পরে দোকানদারকে বললেন, ভাই আমার বাড়িতে মেহমান, তোমার কয় টাকা দাম হয়েছে? বলেন 2000 টাকা। আমার বাড়িতে মেহমান আসছে, তোমারে আমি এক সপ্তাহ পরে টাকা দিয়ে দিব, মালগুলি দাও। দোকানদার রাগান্বিত হয়ে বলেন, এই কথাটা কি তুমি আগে বলতে পারো নাই? মুরগি জবাই দেওয়ার আগে বলতে পারতা, সদাই পাতি মাপার আগে তুমি কেন বললা না? যাও, তোমার কাছে আমি সদাই দেব না। মুরগি জবাই করা মুরগি যদি বেচতে না পারি তাহলে আমরা বাসায় গিয়ে রান্না করে খাবো, তাও তোমারে সদাই দেব না। দোকানদার রাগান্বিত। লোকটা মনের দুঃখে চোখের পানি, এক ফোঁটা পানি গড়ায় পড়লো। মনের দুঃখে দোকানের সামনে দিয়ে যাচ্ছিলেন। যে ইমাম সাহেব রে এতদিন গালিগালাজ করছে, ইমাম সাহেব তার হাতটা খপ করে ধরে ফেললেন। ডাক দিয়া বলেন, ভাই আপনার সব কথা আমি শুনছি, গতকালকে আমি বেতন পাইছি, এই লন 2000 টাকা, আপনি বাদাই সদাই করেন এবং আপনার সম্মান বাঁচান। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি টাকাটা নিলেন, আর কোনো কথা বললেন না। কথা না বলিয়া চলিয়া গেলেন সেই জায়গায়। যায়া মেহমানদারি করে মেহমানগুলিকে আল্লাহর রহমতে সুন্দর করিয়া বিদায় করে দিলেন। 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস চলে গেলেন, কিন্তু ইমাম সাহেবের টাকা ফেরত দেন না। 6 মাস পরে একদিন মসজিদের মধ্যে ঢুকছেন, কোনোদিন নামাজেও ঢোকে না। কিন্তু এই 6 মাস ভরে এই ইমাম সাহেব যে টাকা দিয়েছেন, এর কারণে ইমাম সাহেবের গীবত করা, বদনাম করা চায়ের দোকানে বসে বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমাম সাহেবের কাছে গিয়া বলেন, হুজুর আমি আপনার কাছে 2000 টাকা নিয়েছিলাম, এক সপ্তাহ পরে দিতে চেয়েছিলাম, কিন্তু অভাবের কারণে আমি দিতে পারি নাই, দয়া করে টাকাটা নেন, আমারে মাফ করে দেন। ইমাম সাহেব বলল যে 2 সপ্তাহ 6 মাস আপনি কেন টাকা দিতে পারেন নাই? হয়তো অভাবে ছিলেন, তার কারণে আপনি টাকা জমাইতেও পারেন নাই, দিতেও পারেন নাই।
আজকে যখন নিয়ে আসছেন, আপনি কি টাকাটা জমায় নিয়ে আসছেন না কোনো জায়গা থেকে হাওলাত বাওলাত করে নিয়ে আসছেন? রিক্সা চালক লোকটি বলেন, হুজুর আপনি ঠিকই বলেছেন, আমি আসলে কামাই রুজি করে মুরব্বী হয়ে গেছি, সেই রকম কামাই রুজি আগের মতো করতে পারি না, আমি টাকা ওইভাবে উপার্জন করতে পারি নাই, টাকা গুছায় আপনার ঋণও পরিশোধ করতে পারি নাই। দেখলাম 6 মাস যাবত এই ঋণটা আমি মাথায় বোঝা করে রেখেছি, যেইভাবে হোক ঋণটা আমার পরিশোধ করতেই হবে। এর জন্য এই 2000 টাকা আমি একজনের কাছ থেকে ধার নিয়ে আসছি আপনাকে দেওয়ার জন্য। ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, ভাই এই নেন, এই 2000 টাকা আমার লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের দোয়ায় ভালোই রাখছেন, এই 2000 টাকা আমার লাগবে না, আপনি নিয়ে যান, আল্লাহর রাস্তে এই 2000 টাকা আমি আপনারে দান করিয়া দিলাম। সুবহানাল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে রিক্সা চালক ভাই হুজুরের হাত জড়িয়ে ধরেছেন, চেপে ধরেছেন, ভাই এই দুনিয়ার মধ্যে সবচাইতে আমি লোক খারাপ লোক ছিলাম, আপনার বদনাম নিয়ে থাকতাম, আপনার বদনাম চায়ের দোকানে এখানে সেখানে আমি করতাম। যেই দিন আমার এত বড় অপমানের হাত থেকে আপনি বাঁচাইছেন, সেই দিনের পর থেকে আপনার বদনাম আমি করি না। আর আজকে যখন এত বড় দয়া আপনি দেখাইলেন, আমার 2000 টাকা আমার মতন অসহায় মানুষকে আপনি দান করে দিলেন, আপনার এই দয়ার কারণে আপনার হাতে হাত দিয়ে আমি তওবা করে নিলাম। আল্লাহু আকবার। এই যে এত খারাপ মানুষটা, যে মানুষটা আলেমুল আমার বদনাম করে, এই মানুষটা যে ভালো হয়ে গেলেন, ইমামের প্রতি মহাব্বত আনলেন, এটা কিসের কারণে? দয়ার কারণে। কিসের কারণে? দয়ার কারণে। যেই মানুষটা রূপের কারণে মহাব্বত করলো, যেই মানুষটা রূপের কারণে বাবা মা সবকিছু ত্যাগ করে মিশরে চলে গেল, যার রূপের কারণে এত কিছু করলো, সব সম্পদকে বিলীন করে দিলেন, তার সমস্ত ইজ্জত সম্মান এলাকার বাসী আত্মীয় স্বজন সবাইকে কি করে দিলেন? পর করে দিলেন। দেওয়ার পরে এই ব্যক্তি যখন এই ইউসুফ আলাইহিস সালামকে বিবাহ করলেন, মুসলমান হয়ে গেলেন। বিবাহ করার পর আস্তে আস্তে যখন আমার মালিক মাশুকের সাথে মহাব্বতের সৃষ্টি হওয়া শুরু হয়ে গেল, আল্লাহর প্রতি তার মহাব্বত বাড়তে থাকলো।
এক সময় আল্লাহর প্রতি মহাব্বত বাড়তে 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 এমন অবস্থা হইল, যখন ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকেন, ও জুলেখা আসো, আমার সাথে মিলিত হও, আমাকে একটু সময় দাও। জুলেখা বলেন সকালে এসো। যখন সকালে যায় বলে আমার সময় নাই, তুমি রাতে এসো, আমার মালিক আমার মাশুকের সাথে আমার প্রেমের সম্পর্ক করা লাগবে, আমি তোমার সময় দিতে পারবো না, আমার মাবুদের দরবারে লুটিয়ে পড়া লাগবে, আমার এখন সময় নাই। এইরকম ধারায় ধানাই পানাই করে যার জন্য যার রূপে পাগল হইয়া সর্বোচ্চ শেষ করে দিল। মালিকের মহাব্বত তার অন্তরে ঢোকার কারণে দুনিয়াবি সব গায়রুল্লাহর মহাব্বত তার অন্তর থেকে বাহির হয়ে গেল, সে মাবুদের জন্য পাগল হয়ে গেল। সুবহানাল্লাহ। ইতিহাস জানেন? যার জন্য এত পাগল হয়ে গিয়েছিল, সব ছেড়ে নিঃস্ব হয়ে গেল, তাকেও আর ভালো লাগে না। কাকে ভালো লাগে? আল্লাহকে। যখন ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বিবি, তোমার আমার মিলনের মাধ্যমে দুইজন সন্তান হবে, দুটোটাই নবী হবেন, আল্লাহ পাকের ইচ্ছা। তখন ওই মালিকের আশেক ওই বিবি জুলেখা মালিকের কথা বলার সঙ্গে সঙ্গে ডাক দিয়া বললেন, স্বামী, আমার মাসুক আমার মালিকের যখন ইচ্ছা, আমার মালিকের ইচ্ছার কারণে তোমার সঙ্গে আমি সময় দিতে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। মহাব্বত হাজিব জিনিস, যেই গুণের কারণে দেখবেন ওই স্ত্রীরে তার স্বামী ছাড়তে চাইলেন না, ছাড়বেন না। যেই গুণের কারণে শাশুড়ি তার পুত্রবধূকে ছাড়বেন না। কিছুদিন পরে যদি ওই গুণটা হঠাৎ করে চলিয়া যায়, স্বামীর সঙ্গে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে, মহাব্বত কিন্তু ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা? হয় না? এইটা হলো মহাব্বতে ইশকে মাজাজি বলা হয়, ইশকে মাজাজি। যে ইমাম সাহেবের সাথে মহাব্বতের সম্পর্ক করলেন দয়ার কারণে, ওই ইমাম সাহেব যদি দয়া না করে কিছুদিন পর যদি আবার ঝগড়া করে, বিবাদ করে, অকট্ট ভাষায় গালিগালাজ করে, ধমক দেয়, তাহলে কিন্তু ওই ব্যক্তি আবার ইমাম সাহেবের বিরোধিতা করবে, ঠিক কিনা? তাহলে উনার মহাব্বত হলো ক্ষণস্থায়ী, এশকে মাজাজি, ঠিক কিনা?